KhullamKhulla-তে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন একটা খবর আজকে খুব গুরুত্বপূর্ণ, গুরুত্ব সহকারে সব পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। সেটা হলো যে এনআরসির পুনর্নিরীক্ষণের জন্য প্রাক্তন NRC coordinator Hitendra গোস্বামীর যে আবেদন, সেটা সুপ্রিম কোর্ট গ্রহণ করেছে। অর্থাৎ এনআরসি পুনর্নিরীক্ষণের একটা সম্ভাবনা এখন দেখা দিয়েছে। তো এই বিষয়ে আমি কিছু বক্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরতে চাইছি, কারণ বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এনআরসি পুনর্নিরীক্ষণের যে কথাটা বলা হচ্ছে, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এনআরসির চূড়ান্ত খসড়া তালিকা প্রকাশের পর সরকার যখন দেখা গেল 19 লক্ষ লোকের নাম বাদ গেছে এবং এর মধ্যে 12 লক্ষই বাঙালি হিন্দু এবং মুসলমান সম্প্রদায় প্রায় 3 লক্ষের মতো হবেন। তারপর থেকে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই এনআরসি কি আদৌ সঠিকভাবে করা হয়েছে? কারণ যাদের দাবিতে এনআরসি করা হয়েছিল আসামে, আসু এবং অন্য সংগঠনগুলোর দাবিতে, এবং তারা বারবার থেকে দাবি করে আসছিল, এবং সেটা 1979 সাল থেকেই, যখন থেকে আসাম আন্দোলন শুরু হয়েছিল তখন থেকে একটা দাবি করে আসা হচ্ছিল যে লক্ষ লক্ষ বিদেশি নাগরিক আসামে বসবাস করছে। তারপর আসাম চুক্তি হয়েছে। আসাম চুক্তি মতো 1971 সালকে ভিত্তিবর্ষ ধরে নাগরিকত্ব বাছাইয়ের সংস্থান ছিল, কিন্তু তারপরও অগপ সরকার প্রায় 10 বছর ছিল, তারপর বিভিন্ন সরকার ছিল, কিন্তু এবং বিজেপি সরকারও প্রায় 10 বছর, প্রায় 7 বছর হয়ে গেল, প্রায় 10 বছর হয়ে যাচ্ছে, কিন্তু মাত্র সামান্য কিছু বিদেশিকে শনাক্ত করা গেছে। 2016 সালে যখন এনআরসি শুরু হয় তখন অনেকে আশা করেছিলেন হয়তো এনআরসির মাধ্যমে লক্ষ লক্ষ বিদেশির নাম বের করা যাবে, কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল এটা ভুল, এবং যাদের নাম বাদ গেছে তারা হয়তো কোনো ডকুমেন্ট দেখাতে পারেননি বা এইসব কারণে তাদের নাম বাদ গেছে। কিন্তু সঠিক অর্থে বিদেশি তেমন কিন্তু লক্ষ লক্ষ দূরের কথা, কয়েক লক্ষ খুঁজে পাওয়া যায়নি। তাই এই এনআরসির বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে। মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন এনআরসি পুনর্নিরীক্ষণের দরকার রয়েছে, এবং যার জন্য সরকার এই এনআরসিকে এখনো স্বীকৃতি দেয়নি। আর যেহেতু সরকার স্বীকৃতি দেয়নি, তাই সুপ্রিম কোর্ট এখন আরজিআই বা রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়াও এইতে এখনো পর্যন্ত স্বীকৃতি দেননি। যার ফলে যে 12 লক্ষ নাম বাদ গেছে, যে 19 লক্ষের নাম বাদ গেছে, তাদেরকে কোনো রিজেকশন স্লিপও দেওয়া হয়নি, কারণ চূড়ান্ত এনআরসি প্রকাশিত হয়নি। সরকারের কথা এক এক সময় মনে হচ্ছে এই এনআরসি কোনো কাজের নয়, কারণ সরকার নিজেই বলছে একটা ভুয়া এনআরসি, প্রচুর ভুল রয়েছে।
তো এখন পুনর্নিরীক্ষণের দাবিটা উঠছে। মাঝখানে একটা কথা উঠেছিল যে সীমান্ত এলাকায় 20% পুনর্নিরীক্ষণ হবে, অর্থাৎ ধরে নেওয়া হয়েছে সীমান্ত জেলাগুলিতেই বেশিরভাগ নাম উঠেছে যেগুলো আসলে বিদেশিদের নাম। তো এখন সুপ্রিম কোর্ট এই ব্যাপারে একটা পুনর্নিরীক্ষণের একটা আবেদন গ্রহণ করেছে। হয়তো সুপ্রিম কোর্ট রায় দিতে পারে যে এনআরসির তালিকা পুনর্নিরীক্ষণ করা হোক। আমার প্রশ্ন, এই পুনর্নিরীক্ষণে কি সবকিছু বেরিয়ে আসবে? যেমন ধরুন, যেমন অনেকগুলো উল্টাপাল্টা হয়েছে যেটা সরকার থেকে বলা হয়েছে, এই পুনর্নিরীক্ষণের মাধ্যমে কি সেটা বেরিয়ে আসবে? এটা কি আপনারা নিশ্চিত? যদি বেরিয়ে না আসে, আবার যদি দেখা যায় আগেরটার মতোই হয়েছে, মুখ্যমন্ত্রী বলেছেন কয়েক লক্ষ লোকের বিদেশি নাকি ধরা পড়বে এতে। এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি ধরা পড়ে তো ঠিক কথা, যদি না পড়ে তাহলে যাদেরকে বলা হচ্ছে যারা বিদেশি কোনো কারণে নাম উঠে গেছে, তাদের নাম তো এবার সরাসরি এসে গেল। একদিকে বলা হচ্ছে যে ভোটার তালিকা পুনর্নিরীক্ষণ করা হবে, এখন বলা হচ্ছে এনআরসি পুনর্নিরীক্ষণ করা হবে। তো এই রাজ্যে আর কতকাল পুনর্নিরীক্ষণ চলবে, এটা কিন্তু সাধারণ রাজ্যবাসীর প্রশ্ন। এবং এনআরসি এত ঢাক ঢোল পিটিয়ে এনআরসি করার পর পর্বতের মুশিক প্রসব হলো, ঠিক একইভাবে এই তথাকথিত পুনর্নিরীক্ষণও যে সফল হবে তার কি কোনো গ্যারেন্টি আছে? যা হবার আমি তো বুঝতে পারছি কি হবে। যদি এটা হয়ও তাহলে কি হবে? যারা যারা এগুলোর দায়িত্বে আছেন, যারা যারা করবেন এনআরসি পুনর্নিরীক্ষণ, যে সরকারি বাহিনী রয়েছে এবং ব্লক লেভেলে বুথ লেভেলে যেসব সরকারি কর্মচারী রয়েছেন, তাদেরকে বাদ দিয়ে তো আপনারা করতে পারবেন না। মুখ্যমন্ত্রী বলেছেন যদি কোনো এলাকায় চোর এলাকার কোনো লোক যদি সরকারি চাকরি করে, সে তো তার জেঠাকে মাসিকে বিদেশি বলতে পারবে না। তো আমি ধরে নিলাম কথাটা ঠিক। এখন যে বিদেশি বলতে পারছে না তার জায়গায় আপনি কাকে নিয়োগ করবেন? মুখ্যমন্ত্রী বলছেন অসমিয়াকে নিয়োগ করলে থাকতে চায় না বেশি দিন, এখান থেকে টেস্ট পাইনে চলে আসে। তাহলে পুনরীক্ষণের আগে ধরুন কোনো মুসলমান এলাকায় পুনরীক্ষণ হচ্ছে, কোনো হিন্দু এলাকায় পুনর্নিরীক্ষণ হচ্ছে, তো সেখানে সব কর্মীদের অসমিয়া হতে হবে, সেখানে স্থানীয় কর্মীরা থাকতে পারবেন না। এরকম ব্যবস্থা করলে এটা ধরা সম্ভব হবে, এটা মনে করা হচ্ছে। কিন্তু এটাও কি সম্ভব? কারণ এমন এমন কারণ নথিপত্রগুলো আপনারাই বলছেন যে এই নথি দেখাতে হবে এবং এই নথি দেখানো হয়েছে। এখন নথির জাল কিনা এটা কে ধরবে? জাল ধরার যে পদ্ধতি ছিল 1.5 বছর এই পদ্ধতি ছিল, যেমন একজন একটা ডকুমেন্ট দিয়েছেন এবং সেই ডকুমেন্টটা ঠিক আছে কিনা দেখানোর জন্য কেউ মেট্রিকের সার্টিফিকেট দিলেন, এটা ঠিক আছে কিনা দেখানোর জন্য সেই বোর্ডে বা সেই ইউনিভার্সিটিতে আসাম সরকার থেকে এনআরসি কর্তৃপক্ষ সেটা পাঠিয়ে দেবেন এবং তারা যে রিপোর্ট দেবে সেই রিপোর্টের ভিত্তিতে বলা হবে এটা জাল না বৈধ।
তো এত কিছু করার পরও যখন ফাঁক ফোকর থেকে গেল, তখন যে আগামীতে থাকবে না, আসলে কেন ফাঁক ফোকরটা হবে সেটাই বের করতে হবে। বলা হচ্ছে যে বংশবৃক্ষের মাধ্যমে ধরুন কোনো একজন লোক তার যে তার সন্তান নয় তাকেও সন্তানের পরিচয় দিয়ে এনআরসিতে নাম উঠিয়েছে, হয়তো হতে পারে এসব ঘটনা ঘটেছে, কিন্তু কিভাবে ঘটলো এটাও একটা দেখার বিষয়। এটাকে কিভাবে আটকানো যায়, এটা কি কোনো চর্চা হয়েছে? হয়নি। দর্শকরা, একটা খবর আপনাদেরকে একটু দিচ্ছি। হায়দ্রাবাদের কন্টিনেন্টাল হাসপাতালের বিখ্যাত গ্যাস্ট্রো সুপার এন্টোলজিস্ট অর্থাৎ gastro super specialist doctor Dhiraj Agarwal এবং গোল্ড মেডালিস্ট নেফ্রোলজিস্ট, অর্থাৎ যারা কিডনির রোগটুক যারা দেখেন, তো সেরকম একজন তারা আসছেন শিলচরে। তারা আসছেন 28 আগস্ট বৃহস্পতিবার। তারা শিলচর প্রেমতলায় যে কিওর প্লাস ক্লিনিক আছেন, যেটা প্রেমতলায় আপনারা দেখবেন সেন্টার রোডের উল্টো দিকে, সেখানে রোগী দেখবেন। এরা অত্যন্ত অভিজ্ঞ ডাক্তার এবং এদের এবং আপনারা যারা যারা আছেন, যারা এই দুই রোগে আক্রান্ত, যারা পেটের সাংঘাতিক রোগে আক্রান্ত বা কিডনির সাংঘাতিক কিছু রোগে আক্রান্ত, চিকিৎসা পাচ্ছেন না, বহু জায়গায় যাচ্ছেন কিন্তু, বা আপনারা বাইরে যাওয়ার চেষ্টা করছেন, তো হায়দ্রাবাদের ডাক্তার যদি আপনার বাড়ির কিনারে আসে তো একটু দেখিয়ে দিন, এটা হয়তো আপনার উপকার, হয়তো নয়, নিশ্চিতভাবে আপনার উপকার পাবেন। এবং এখানে বুকিং নাম্বার দেওয়া রয়েছে, এই বুকিং নাম্বারে আপনারা একটু যোগাযোগ করবেন। বংশবৃক্ষ দেখা হয়েছে এবং বংশবৃক্ষ দেখার সময় কি বলা হয়েছে যে আপনি যে অমুকের সন্তান প্রমাণ দিন, কোনো একটা সরকারি কাগজে লেখা রাখতে হবে যে আপনি অমুকের সন্তান। ধরুন 8টা সরকারি কাগজ ছিল, যে কোনো একটা দেখালো যে আমি অমুকের সন্তান, এবং এই লোকটার নাম যদি লিগেসি থাকে তাহলে হয়ে গেল। তো বলা হচ্ছে যে একজন যদি তার সন্তানকে কোনো লিখে দিয়ে থাকে আগে থেকেই, তাহলে সেও নাগরিক হয়ে গেল। এই আইনের ফাঁকফুকরগুলো, যে ডকুমেন্টের যে ফাঁকফুকরগুলো, এটা কিভাবে সামলানো হবে এটারও কোনো নিশ্চয়তা কিন্তু নেই। আমি একটা কথা বলেছিলাম আগেই যে এই যে এসআইআর এর কথা বলা হয়েছিল, বলা হচ্ছে নিবিড় ভোটার তালিকা সংশোধন, এটা করেও কি খুব লাভ হবে? ঠিক এনআরসি আগেরবার করে যেরকম খুব একটা লাভ হয়নি, এটা করেও খুব একটা লাভ হবে না। আসলে কি হবে, মানুষের একটা হয়রানি বাড়বে। সুপ্রিম কোর্ট হয়তো আইনি জায়গা থেকে হিতেশ গোস্বামীর যে আবেদন সেটা গ্রহণ করেছে এবং সুপ্রিম কোর্ট হয়তো প্রাথমিকভাবে এইগুলো মেনে নিয়েছে যে না ঠিক আছে, এনআরসিতে যে এনআরসিটা প্রকাশিত হয়েছে এই তালিকাতে প্রচুর ভুল রয়েছে, তাই এটা সংশোধনের কিন্তু সংশোধনটা কিভাবে হবে, কোন কোন জায়গায় হবে, পুরো এনআরসি তালিকা সংশোধন হবে নাকি যেটা হচ্ছে 20% সংশোধন করা হবে, সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। আমি ধরে নিলাম পুরো তালিকা সংশোধন করা হবে, তার মানে আবার এনআরসি হবে। আর যদি আমি ধরে নিই যে না, সীমান্ত এলাকাগুলিতেই যেখানে বলা হচ্ছে যে বিদেশি অনুপ্রবেশকারীরা বেশি রয়েছেন সেখানেই শুধু গুণা হবে, এমনও তো হতে পারে যারা এখানে আছেন তারা এখন এখানে নেই, নাম উঠে গেছে, তা অন্য জায়গায় তারা চলে গেছেন, তা এখন আপনি পেলেন না, তাদের নাম কেটে দিলেন। তো এরকম হতে পারে যারা ঠিক ঠিকই ডকুমেন্ট ছিল তাদের নাম এখন এখানে আপনার না পেয়ে কেটে দিলেন। অনেকগুলো সমস্যা কিন্তু এখানে রয়েছে। তাই আমার মনে হয় এই যে কথাগুলো এনআরসি নিয়ে বলা হচ্ছে, কাজের কাজ কিচ্ছুই হবে না, শুধুমাত্র একটা সমস্যা তৈরি হবে মানুষের জন্য। এটা আমি তো বলতে পারছি না যে কি করাটা উচিত, কিন্তু এটা ঠিক যেগুলো করা হচ্ছে এগুলো দিয়ে কোনো কাজ হবে না। উল্টো যারা প্রকৃত ভারতীয় তারা একটা নির্যাতনের শিকার হবেন, এটাই হবে। এবং যারা, আমি তো নিশ্চিত যারা সঠিক অনুপ্রবেশকারী তারা তাদের ডকুমেন্ট টকুমেন্ট সব ঠিকঠাক করে নিয়েছেন এবং তারা খুব কমই আসামে থাকছেন, তারা ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছেন। আসামে যারা আছে এদেরকে খোঁজ করে আর লাভ নেই। আপনি ধরুন চর এলাকায় গেলেন, চর এলাকার যে লোকরা আছে এরা তো বহু বছর থেকে এখানে আছে, তাদের জায়গাটাই তো এটা আসামের কোনো ডিস্ট্রিক্টই ছিল না, গোয়ালপাড়া একটা পরে হয়েছে। এবং নগাঁওতে যে আনা হয়েছিল কৃষিকাজের জন্য মুসলমানদের, তো এটাও তো পরিষ্কার। আর বরাক উপত্যকার তো মুসলমানরা এখানকার ভূমিপুত্রই। সুতরাং এইসব বলে খুব একটা যে এনআরসি থেকে নাম বাদ দেওয়া যাবে বিদেশিদের, এটা সম্ভব নয়। বিদেশি অনেক হয়েছে, বিদেশি নিয়ে জলগুলা সে 1979 থেকে শুরু করে আজ কত বছর হলো, এর আগে থেকে 61 ইংরেজি থেকে শুরু হচ্ছে, আজ 80-90 বছর থেকে একটাই সমস্যা সারা আসাম জুড়ে বিদেশি বিদেশি বিদেশি। এবং এটা বলতে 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 আসামে কত আন্দোলন হলো, কত লোক মারা গেল। ধীরেন্দ্রনাথ চক্রবর্তী একজন বিশিষ্ট অসমিয়া সাহিত্যিক, বুদ্ধিজীবী, তিনি বলেছিলেন যে আসাম আন্দোলন অসমিয়া জাতিকে 30 বছর পিছিয়ে দিয়েছে। যা এটাই হয়েছে, আসাম এগুতে পারেনি অন্য অন্য রাজ্য থেকে। এক একটা আন্দোলন হয়েছে, মানুষে মানুষের ভ্রাতৃত্ব নষ্ট হয়েছে এবং প্রত্যেকটি বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে সংঘাত বেড়েছে, কিন্তু কাজের কাজ কোনো কিছুই হয়নি। দর্শকরা, তাই এই যে পুনর্নিরীক্ষণের যে একটা কথা বলা হচ্ছে, এটাতে খুব একটা কাজের কাজ হবে এটা আমার মনে হচ্ছে না। এটা চিৎকার চেঁচামেচি কিছু হবে, আবার হয়তো কিছু ডকুমেন্টের দরকার পড়বে, মানুষ কিছু ডকুমেন্ট দেবেন, কিন্তু সেই ঘুরে ফিরে রেজাল্ট একই। কারণ কোন ডকুমেন্ট অবৈধ, কোন ডকুমেন্ট বৈধ, সেটা কিন্তু বলাটা অত সহজ কাজ নয়। আপনি একটা ডকুমেন্টকে চট করে অবৈধ বলতে পারবেন না, কারণ আপনার ওই যে বললাম একজন ফলস সার্টিফিকেট দিল বা ফলস বার্থ সার্টিফিকেট দিল, এটা কে ভেরিফাই করবে? এটা জন্ম মৃত্যু পঞ্জীয়ন যেটা আছে তারা ভেরিফাই করবে, সেখানে পাঠানো হবে। তারা যদি বলে দেয় ঠিক, তাহলে তো ঠিক। আগেও তারা বলেছে ঠিক, এবার কি তারা ঠিক নয় বলবে? কোনো সময় বলবে না। অনেক অনেক ধন্যবাদ দর্শকরা।